আজকে ভিডিওতে আমি আপনাদেরকে চাইনিজের কিছু বন্ধুত্ব সম্পর্ক শিখাবো। Chinese ভাষায় কিভাবে বন্ধুকে কি বলে, বয়ফ্রেন্ডকে কি বলে, গার্লফ্রেন্ডকে কি বলে, বেস্ট ফ্রেন্ডকে কি বলে, Chinese ভাষায় কিভাবে বলে। তো চলুন শুরু করা যাক। Friend in Chinese ফ্যাং ইয়াও। ফ্যাং ইয়াও বন্ধু এর Chinese হচ্ছে ফ্যাং ইয়াও। ফ্যাং ইয়াও এর বাংলা হচ্ছে বন্ধু। ফ্যাং ইয়াও। Good friend in Chinese হাও ফ্যাং ইয়াও। হাও ফ্যাং ইয়াও। হাও ফ্যাং ইয়াও। ভালো বন্ধু এর Chinese হচ্ছে হাও ফ্যাং ইয়াও। হাও ফ্যাং ইয়াও। হাও ফ্যাং ইয়াও এর বাংলা হচ্ছে ভালো বন্ধু। Boyfriend in Chinese নান ফ্যাং ইয়াও। নান ফ্যাং ইয়াও। নান ফ্যাং ইয়াও। প্রেমিক এর Chinese হচ্ছে নান ফ্যাং ইয়াও। প্রেমিকের Chinese হচ্ছে নান ফ্যাং ইয়াও। নান ফ্যাং ইয়াও। নান ফ্যাং ইয়াও এর বাংলা হচ্ছে প্রেমিক। Girlfriend in Chinese নিউ ফ্যাং ইয়াও। নিউ ফ্যাং ইয়াও। নিউ ফ্যাং ইয়াও। প্রেমিকা এর Chinese হচ্ছে নিউ ফ্যাং ইয়াও। নিউ ফ্যাং ইয়াও। নিউ ফ্যাং ইয়াও। প্রেমিকা এর Chinese হচ্ছে নিউ ফ্যাং ইয়াও। নিউ ফ্যাং ইয়াও এর বাংলা হচ্ছে প্রেমিকা। Best friend in Chinese জুই হাও দে ফ্যাং ইয়াও। জুই হাও দে ফ্যাং ইয়াও। সবচেয়ে কাছের বন্ধু এর Chinese হচ্ছে জুই হাও দে ফ্যাং ইয়াও। জুই হাও দে ফ্যাং ইয়াও। গুইমি ঢুইমি খুব ঘনিষ্ঠ বন্ধু অথবা খুব ঘনিষ্ঠ বান্ধবীকে চাইনিজে বলে গুইমি। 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 গুইমি হচ্ছে খুব ঘনিষ্ঠ বান্ধবী। New friend in Chinese শিন ফ্যাং ইয়াও। শিন ফ্যাং ইয়াও। শিন ফ্যাং ইয়াও নতুন বন্ধু এর Chinese হচ্ছে শিন ফ্যাং ইয়াও। শিন ফ্যাং ইয়াও। Old friend in Chinese লাও ফ্যাং ইয়াও। লাও ফ্যাং ইয়াও। লাও ফ্যাং ইয়াও পুরনো বন্ধু এর Chinese হচ্ছে লাও ফ্যাং ইয়াও। লাও ফ্যাং ইয়াও এর বাংলা হচ্ছে পুরানো বন্ধু।